আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। অনেকেই বলেছেন, যেমন আমার হাতে থাকা সেই কবুতরটি, এটা সবাই বলেছেন যে এটা মিলি কালার। সাধারণত দেখতে এটাকে মিলি কালারই লাগে, তারপরেও বলতে হয় যে আসলে এটা মিলি কালার, বাট এটার অরিজিনাল এবং অফিসিয়াল যে কালারের নাম, সেই কালারটা হচ্ছে ডার্ক মিলি। দেখতে মিলির মতো, কিন্তু ডার্ক মিলি। ডার্ক মিলির অর্থটা কি, এটা পরবর্তীতে ভিডিওর লাস্টে বলে দেবো। জাস্ট আমি তিনটা কবুতর আপনাকে দেখাবো, দেখে দেখে বলে দেবো এটা কালার কি। এটা হচ্ছে ডার্ক মিলি একটা কালার। তো আপনারা সবাই মিলি কালার বলেছেন, যারা মিলি কালার বলেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যেহেতু আপনারা যতটুকু বুঝতে পারছেন ততটুকু আপনারা কমেন্ট করার চেষ্টা করেছেন, উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। এবার আমরা আরেকটা কবুতর হাতে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনাদেরকে আমরা এই কবুতরটা কালার দেখিয়েও বলেছিলাম যে কবুতরটা কি কালার। কেউ বলেছেন ছাই কালার, কেউ বলেছেন ব্লু বার, কেউ বলেছেন ব্লু, কেউ বলেছেন জালালি কালার, কেউ বলেছেন বনু কালার, যে যার মতো করে বলেছেন। তো আপনাদের সেই উত্তরের পাশাপাশি আমি একটা অফিসিয়াল কালারের অফিসিয়াল নামটা বলে দিই, যাতে করে আপনারা সহজে চিনতে পারেন এবং মনোযোগ সহকারে যদি মাথায় ঢুকিয়ে রাখেন তাহলে হয়তো অন্তত কালার চিনতে কবুতর।